পুরনো বিবাদের জেরে দুই পাড়ার মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটল। মঙ্গলবার রাত্রে এই ঘটনাটি ঘটেছে আসানসোল পুর নিগমের 90 নম্বর ওয়ার্ডের রানীগঞ্জ হিলবস্তি এলাকায়। বুধবার সকালেও সেখানে ছিল এই ঘটনার রেশ, এলাকায় চাঞ্চল্য। সংঘর্ষে ভাঙচুর হয় একাধিক গাড়ি। এই ঘটনায় এক মহিলা সহ আহত হয়েছে তিনজন। তাদেরকে চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। জানা গেছে, রানীগঞ্জ থানার হিলবস্তির বাউরিপাড়ায় কীর্তনের আয়োজন করা হয়েছিল। মঙ্গলবার সেই কীর্তনের শেষ দিন ছিল, তাই মঙ্গলবার রাতে বাউরিপাড়া থেকে একটি নগর সংকীর্তন বার করা হয়েছিল। সেই নগর সংকীর্তন গোটা এলাকা পরিক্রমা করে ডোমপাড়ায় পৌঁছলে সেখানকার কিছু মদ্যপ উন্মত্ত যুবক হঠাৎ চড়াও হয়। ডোমপাড়ার যুবকেরা ইট পাটকেল ছুঁড়ে, তাতে বাউরিপাড়ার এক মহিলাসহ তিনজন আহত হয়েছে। একাধিক গাড়িতে ভাঙচুর করা হয়েছে। এই ঘটনা প্রসঙ্গে রানীগঞ্জ 90 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শক্তি রুইদাস জানান, দুই পাড়ার মধ্যে বিবাদ দীর্ঘদিনের, কিন্তু আজ হরিনাম সংকীর্তন নিয়ে যখন বাউরিপাড়ার লোকেরা ডোমপাড়ায় যায়, সেই সময় কিছু যুবক এই সংকীর্তনের উপর হামলা চালায়। তিনি বলেন, বর্তমানে আমরা এই বিবাদের স্থায়ী মীমাংসা প্রশাসনের কাছে দাবি জানিয়েছি।
এটা আমরা সকালবেলাতেই এসে শুনে সঙ্গে সঙ্গে আমরা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করি এবং যাদের লেগেছে, আমাদের বাউরিপাড়ায় যাদের লেগেছে, মহিলা ছেলেদের যাদের লেগেছে, তাদেরকে আমরা এই মুহূর্তে হসপিটালে পাঠাই তাদের ট্রিটমেন্টের জন্যে। তাছাড়াও আমরা যে সমস্ত ছেলেগুলো, ডোমপাড়ার ছেলেগুলো, ডোমপাড়ার পাড়া প্রতিবেশী এবং আমাদের আরও যারা রয়েছে, যারা অশান্তি করছে, তাদেরকে আমরা উপযুক্ত এই ঝামেলার পরে আমরা উপযুক্ত ব্যবস্থা নেব। হ্যাঁ, এই মুহূর্তে আটক করেছে কয়েকজনকে। ওদের ডোমপাড়ার যে ছেলে একজন, কী নাম ছিল যেন, কী নাম ওদের, সে একটি ছেলেকে আটক করেছে, আর হিলবস্তি বাউরিপাড়ায় তিনটি ছেলে আটক করেছে। ওদের ওই ডোমপাড়ায় যাকে আটক করা হয়েছে সে কিন্তু সমস্ত ঘটনাচক্রে থাকে এবং সে তাকেও আটক করা হয়েছে।
তাহলে এই ঘটনাকে কেন্দ্র করে কি লিগ্যালি কিছু
এই ঘটনাকে কেন্দ্র করে দেখুন, আমরা লিগ্যালি ব্যবস্থা বলতে আমরা তো আর অশান্তি চাই না, কোনো মানুষই অশান্তি চাই না। তো সেই ক্ষেত্রে প্রশাসনিক তরফ থেকে ওদেরকে নিয়ে গেছেন। আমরা চাইছি এটা মানে চিরস্থায়ী একটা সলিউশন করতে, সমাধান করতে। আমরা থানাতে গিয়ে আমরা বলবো, আইনত তো উপযুক্ত ব্যবস্থা নেওয়া তো দরকারই, অবশ্যই দরকার। তবুও আমরা চেষ্টা করছি, দলগতভাবে আমরা চেষ্টা করছি যে চিরস্থায়ী যেন এটা সমাধান হয়।
অন্যদিকে বাউরিপাড়ার বাসিন্দা টিঙ্কু বাউরি জানায়, দুই পাড়ায় প্রায়শই ঝামেলা লেগে থাকে। সেই মতো আজ মঙ্গলবার রাতে হরিনাম সংকীর্তন নিয়ে বাউরিপাড়ার লোকেরা ডোমপাড়ায় পরিক্রমা করতে গেলে সেখানে কিছু উন্মত্ত যুবক হরিনাম সংকীর্তনের উপরে হামলা চালায়।
ঝামেলা বাউরিপাড়া ডোমপাড়া।
কি কারণে ঝামেলাটা হলো?
কোনো কারণ নেই, উদ্বস্ত ঝামেলা এগুলো। এগুলো নিজেদের মধ্যে সার্টিফাই করা দরকার সবসময়। ঝামেলা এটা প্রায় হয়ে থাকে।
তো এই ঘটনায় আহত হয়েছে কেউ?
না না, আহত হয়নি, সেটা কিছু জানা নাই আমার।
পুলিশ কি ধরেছে তাদেরকে?
পুলিশের কোনো কিছু হয়নি।
আপনার নাম?
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে রানীগঞ্জ থানার পুলিশ। পুলিশ দুই পাড়ার চারজনকে আটক করেছে। ঘটনা তদন্ত শুরু হয়েছে। উত্তেজনা এড়াতে বসানো হয়েছে police picket. Subrata Bauri, LCW India, Raniganj.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।